শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি অভি তোমাদের সাথে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, কেননা তোমাদের দিদিভাই খুব অসুস্থ, আজকে ব্লগ ভিডিও দিতে পারবে না, তাই আমি চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তোমরা কত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি মাঝে মাঝেই দেখি, খুব ভালো লাগে। তোমাদের দিদিভাইকে এইভাবে সাপোর্ট করতে থাকো। চলো তোমাদের দোতলায় নিয়ে যাই। এই দেখো নিচের তলা কমপ্লিট হয়নি, এই সিঁড়িতে টাইলস বসবে, এইটাও বসবে এখানটায় দেওয়ালে, আর ওপরটা প্রাইমার করে দেওয়া হয়েছে। এই দেখো প্রাইমার করেছে, আমি করিনি, ওই আমাদের যে নাটক করে না গজা, গজা করেছে। এইখানটা ব্রেল রাখা হয়েছে, এই ব্রেলে করেই এই প্রাইমারটা দেওয়া হয়েছে, এই ব্রেলে করে। চলো তোমাদের উপরে নিয়ে যাই। এর আগের ভিডিওতে দেখেছো সব মানে খুঁটিগুলা ছিল, বাঁশগুলা লাগানো ছিল, সেই বাঁশগুলা সব খুলে দেওয়া হয়েছে, উপরে কাঠ খোলা হয়নি। মিস্ত্রিকে কালকে ফোন করেছিলাম, মিস্ত্রি বলছে 2 দিন বাদে আসছি। এর আগে বলে গেছে, প্রায় 10 দিন আগে বলেছে এক সপ্তাহ দাঁড়াও, তোমাদের একটানা কাজ করে দেবো। আবার কালকে ফোন করেছে, বলছে আরো 2 দিন, হয়তো অন্য কোথাও কাজ মানে ধরেছে, সেজন্য বলছে আর 2 দিন দাঁড়াও। ঠিক আছে, আর 2 দিন দাঁড়িয়ে যাচ্ছি। এই দেখো ঘরের খুঁটিগুলোও খুলে দেওয়া হয়েছে, মিডলে দুটো দুটো করে রাখা হয়েছে যাতে পড়ে না যায়, খুলতে গেলে তো আবার পড়ে যেতে পারে, তাই না? ওই জন্য মিডলে দুটো দুটো রাখা হয়েছে। এই দেখো এই রুমটাও দেখো খুলে দেওয়া হয়েছে। এই রুমটা আমি খুলেছি, আর বাদ বাকি সবই প্রায় বাবা বাঁশগুলো খুলে দিয়েছে। সিঁড়ির এখানটায় দেখো রাউন্ড শেপ দেওয়া হয়েছে, দেখেছো? আর তোমাদের দূর থেকে আমি এক কাজ করি, দূর থেকে দেখাই, নাহলে বুঝতে পারবে না। এই দেখো এটা হচ্ছে ডাইনিং রুম। এই দেখো মোটামুটি বেশ বড় হয়েছে, দেখেছো ডাইনিং রুম। আর ওই পাশটা হচ্ছে পায়খানা বাথরুম করা হয়েছে। আর এই সাইডটা কি করব, এই সাইডটা একটা চৌকি ফেলে দিলেও অনেকে আত্মীয় স্বজন আসে, শুতে পারবে রাত্রেবেলা। হ্যাঁ, আর এইটা হচ্ছে ডাইনিং রুম। এইখানটা ইচ্ছা আছে বেসিন বসিয়ে দেবো এই জায়গাটায়, এই যে কোনটাতে। আর এই একটা রুম করা হয়েছে, আর এই পাশে ওই দেখো একটা রুম করা হয়েছে। আর মিডিলটা দেখেছো, এটা হচ্ছে ওই বেলকনিতে যাওয়ার রাস্তা। এই দেখো দেখেছো? এই দেখো, অনেকে কি করে এই ঘর থেকেই আর কি বেলকনিতে আসার রাস্তা করে, আমি সেটা করিনি, আমি মিডিল দিয়ে রাস্তা রেখেছি। এই দেখো, দেখেছো? এই দেখো, আর এখানটা রাউন্ড শেপ দেওয়া হয়েছে। আর ছাদে যাওয়ার সিঁড়িটা চারকোনাই করা হয়েছে, ওই দেখো চারকোনা করা হয়েছে। এই কাঠগুলো এখনো খোলা হয়নি, দেখি মিস্ত্রি আসবে, আর দুদিন পর বলেছে আসবে, এসে আগে কাঠ খুলতে বলবো। তারপর দেখো কত কাজ রয়েছে বাকি, প্লাস্টার করতে হবে, তাই না? ছাদ ঘেরাও করা হয়নি এখনো, ছাদে বাবুরা ওঠে ভয় তো করেই, তাই না? আর ইলেকট্রিকের কাজগুলো সব আমি করছি। কত পয়েন্ট করা হয়েছে, এই দেখো প্রচুর পয়েন্ট। এই দেখো ওইখানটাই করতে হবে। ভেবেছি আজকে বাজারে যাব, তার নিয়ে আসবো। সবকিছু তো করা হয়ে গেছে, বোর্ড টোর্ড সব আনা হয়ে গেছে, সুইচ আনা হয়ে গেছে, তারও ঢোকানো হয়ে গেছে কিছু কিছু। এবার ওইখান থেকে তো এই যে ছাদের উপর দিয়ে যে ফ্যানের, তারপরে যে চারটে লাইট দেওয়া হয়েছে বাটি লাইট, এই বাটি লাইটের কানেকশনগুলো দিতে হবে, তাই না? এবার কাঠ না খুললে তার কানেকশন দিতে পারবো না। এই কাজগুলো করে রাখবো। এই যে ওই তারটা দিয়ে এইখানটা একটা বোর্ড করতে হবে, হ্যাঁ এগুলো তো করা হয়ে গেছে মোটামুটি। এই দেখো, দেখেছো, এগুলো সব হয়ে গেছে। বেলকনিতে ওয়ারিং করে ফেলেছি, এই দেখো তার ঢোকানো হয়ে গেছে, অনেক পয়েন্ট করা হয়েছে তো। এই দেখো, দেখেছো এখানটা মিডলটা রাউন্ড শেপে একটাই দিয়েছি ভেতরে, আর বাইরের দিকটা দেখেছো, এই দেখো একটা দুটো তিনটে, আর ওইদিকে তো আছেই, ওই দেখো, আর এদিকটাও আছে, এই দেখো এদিকে দুটো আছে, বাইরের দিকে দুটো আছে, সব বাটি লাইট দেওয়া হয়েছে। আমার বাটি লাইট খুব পছন্দ। দেখা গেল দীপাবলির মধ্যে, কালী পুজোর মধ্যে, যে কোনো অনুষ্ঠানে, হ্যাঁ ওই কালারিং যে বাটি লাইটগুলো পাওয়া যায় না, সেগুলো জ্বালালে খুব ভালো লাগে। আর এখানটাও দুটো দেওয়া হয়েছে। স্বপ্ন তো অনেক থাকে, কিন্তু পয়সায় তো পড়া যাবে না, না আমরা গরিব মানুষ, জীবনে তো শুধু একটা বাড়ি করতে হয়, তাই না? সেই বাড়িটা যাতে দেখতে সুন্দর হয়, মানে আমার সামর্থ্যের মধ্যে সেরকম করার চেষ্টা করব। ইচ্ছে থাকলেও তো অনেক সময় উপায় হয় না।
তাহলে দোতলাটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, চলো নিচে যাই এবার তোমাদের দিদিভাই কি করছে দেখাই। তোমাদের তো ভিডিওর ফার্স্টেই বললাম তোমাদের দিদিভাই অসুস্থ। আর আমি আলু, তারপর ঝিঙে, মানে সবজি যতটা পেরেছি কেটে দিয়ে এসেছি। বাবুরা তো বাড়ি নেই, বাবুরা গেছে পড়তে। বড়বাবু মনে হয় এখন এসছে। থালা বাসনগুলো মেজে দিয়ে এসছি। আমি বলেছি বসে বসে রান্না করো। ওই দেখো রান্না করছে। আর বাবা সকালবেলা আজকে পুকুর থেকে মাছ ধরেছে। ওই দেখো, ওই দেখো রান্না করছে। এই সবজিগুলো আমি কেটে দিয়ে গেছি, দেখেছ? ভাত হয়ে গেছে প্রায়। আর মাছের ঝোল করছে আলু আর ঝিঙে দিয়ে। রান্না কর।
হয়ে গেছে। ঝিঙে ভাজাটা করলে হয়ে যাবে।
ঝিঙে ভাজাটা চিংড়ি দিয়ে ভাগ করলে ভালো হতো না? চিংড়ি কিন্তু এনেছিল, আছে তো চিংড়ি মাছটা নিয়ে আসবো।
তরকারির নুনটা দেখো, আমি তো লবণ বেশি খাই, প্রত্যেকদিন লবণ বেশি হয়ে যায় তরকারিতে।
দেখবো,
হয়েছে?
ধুয়ে দিও চামচ।
হ্যাঁ হয়েছে।
নুন হয়ে গেছে।
আমি তো লবণ বেশি খাই, প্রত্যেকদিন তরকারিতে লবণ বেশি দিয়ে দিই, সবার অসুবিধা হয়। এই জন্য আজকে নুনটা তোমাদের দাদা ভাইকে দিয়েই চাকালাম। যাও চিংড়ি মাছ,
তবুও মানে গরম থাকলে কি হয়, যখন সবজিটা গরম থাকে তখন নুন মনে হয় কম কম, পরে যখন ঠান্ডা হয় তখন নুনে পোড়াই লাগে, বুঝেছো?
নুন, হ্যাঁ, চিংড়ি মাছটা নিয়ে আসো যাও।
আচ্ছা নিয়ে আসছি, হাতটা ধুয়ে নিই। আর এই দেখো এদিকটা দিয়ে ইয়ে করে দিয়েছি, পাইপ লাইন করে দিয়েছি তোমাদের দিদিভাইয়ের সুবিধার্থে। বাটিতে রেখেছো নাকি? ও ওই ছোট বাটিটায় অল্প দুটো আছে নাকি, বেশি নেই তো? চিংড়ি মাছ এত ভালো খায় কি বলবো। এই নাও,
না ঠিক আছে, খাইনি।
হয়ে যাবে হয়ে যাবে, করো।
আমার বাবুরা চিংড়ি মাছ খেতে এত ভালোবাসে যে চিংড়ি মাছ ভেজে লুকিয়ে রাখলেও সেটাকে মানে কোথা থেকে যে বের করে নিয়ে খাবে।
ব্লগ ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.